নন্দীগ্রামের বিরুলিয়াতে 121তম মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু। 1, সিন্ধুর জল বন্ধ হলে সিন্ধু দিয়ে রক্ত বন্যা বইবে, ভারতকে হুঁশিয়ারি পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারির। 2, ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিত মুর্শিদাবাদে হিন্দুদেরকে টার্গেট করা হয়েছে, মুর্শিদাবাদ নিয়ে রিপোর্ট দিলেন জাতীয় মহিলা কমিশন। 3, মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা মুখ্যমন্ত্রীর। 4, কাশ্মীরের পর্যটন শিল্প নিয়ে শুভেন্দুর মন্তব্য। 5, সন্ধ্যে 7টা কাশ্মীরের ঘটনার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চ ও সাধু সন্তদের পক্ষ থেকে পাড়ায় পাড়ায় 26টি প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা জানানোর ডাক। 6, দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত প্রাক্তন মন্ত্রী বংশগোপাল চৌধুরীকে, মহিলা ঘটিত অভিযোগ জমা পড়েছিল তার বিরুদ্ধে। অভ্যন্তরীণ তদন্ত কমিটির সুপারিশে বহিষ্কার করার সিদ্ধান্ত, মন্তব্য শুভেন্দুর। 7, আগামী 30শে এপ্রিল কাঁথিতে ধর্ম সম্মেলন অনুমতি নিয়ে কি আশা করেছেন? আগামীকাল তো হাইকোর্টে শুনানি রয়েছে, মন্তব্য শুভেন্দুর। 8, যেভাবে পেহেলগাঁওয়ে হামলা হলো, নিরাপত্তার গলদের অভিযোগ তুলেছেন বিরোধীরা, মন্তব্য শুভেন্দুর।
মহিলা কমিশন রিপোর্ট দিয়েছে যে ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিত হিন্দুদেরকে টার্গেট করা।
আমি এসব রিপোর্টে বিশ্বাস করি। I want action. এই ধরনের রিপোর্ট জাতীয় মহিলা কমিশন, এসসি কমিশন, এনএইচআরসি, রাজ্যপাল বছরের পর বছর, মাসের পর মাস দিচ্ছেন। আমি কার্যকর চাই। পশ্চিমবঙ্গ সরকার জাতীয় মহিলা কমিশনের কথা যদি না শোনে, তাহলে জাতীয় মহিলা কমিশন সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? এটা তো কনস্টিটিউশনাল বডি, শিক্ষা দিন। We want action, we are not interested for discussion.
সন্ধ্যাবেলা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানানো হচ্ছে।
কাশ্মীরে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণে রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক সনাতনীরা এই কর্মসূচি করছে। আমিও কোনো এক জায়গায় অংশগ্রহণের চেষ্টা করব। আমি সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আবেদন জানাই। না, সে দিক, কিন্তু সত্যি কথা বলার জন্য বিতান অধিকারীর স্ত্রীকে যেভাবে মুখ্যমন্ত্রীর চাকর বাকররা, কর্মচারীরা আক্রমণ করেছে, তার সাধ্য শান্তির মধ্যেই অপেক্ষা করেনি। এটা অত্যন্ত নিন্দনীয় এবং মুখ্যমন্ত্রী কার্যত আর্থিক ক্ষতিপূরণের বিভাজন ঘটিয়ে তার মদতে যে তার চাকর বাকররা এই পরিবারটিকে কদর্য, নোংরা, রুচিহীন আক্রমণ করেছিল, তা সমর্থন করলেন।